সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে বিএনপির পেশাজীবী সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব, যেখানে উৎসব মুখরভাবে ভয়হীন মুক্ত পরিবেশে পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন ভোটাররা। শনিবার রাজধানীর Wills Little Flower School and কলেজে অনুষ্ঠিত নির্বাচনে এমন গণতান্ত্রিক প্রক্রিয়া দেখে সন্তুষ্ট নির্বাচন সংশ্লিষ্টরা।
দায়িত্বশীলরা বলছেন, এই শান্তিপূর্ণ ভোট প্রক্রিয়া আসছে সংসদ নির্বাচনের জন্য অনুকরণীয় হতে পারে। আর ভোটের পুরো প্রক্রিয়া দেখভাল করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গত সতেরো বছর ধরে নির্বাচন মানেই ছিল সংঘাত, সহিংসতা আর জনমনে আতঙ্ক। জাতীয় কিংবা স্থানীয়, এমনকি স্কুল কলেজ থেকে শুরু করে বাজার পরিচালনা কমিটির ভোটেও আধিপত্য বিস্তারের নামে ছিল ব্যাপক হানাহানি, মারামারি। কিন্তু সেই অবস্থার ঠিক বিপরীত চিত্র দেখা গেছে বিএনপির পেশাজীবী সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের নির্বাচনে, যেখানে প্রার্থী, ভোটার আর সংশ্লিষ্টদের অংশগ্রহণে ব্যাপক উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে সামগ্রিক নির্বাচনী প্রক্রিয়া।
আমাদের নেতা তারেক রহমান এই ড্যাবের ডক্টরস অ্যাসোসিয়েশনের মধ্যে যে প্র্যাকটিসটা শুরু করছেন, এই প্র্যাকটিসটা প্র্যাকটিসটাই হলো it is the pioneer practice of the democratic sense.
অংশগ্রহণ ভালো, অংশগ্রহণ যথেষ্ট ভালো পরিমাণে ভোটার আসছেন।
কোনো গ্যাঞ্জাম নাই, কোনো কিছু নেই। এত সুষ্ঠু নির্বাচন নির্বাচনতে খুব খুশি আমি।
সিনিয়র ডক্টর থেকে শুরু করে জুনিয়র ডক্টর সবাই এসেছে ভোট দিতে। এবার পরিবেশ খুব ভালো, ভালো লাগছে অনেকদিন পরে এসে।
ভোট কেন্দ্রের বাইরে ভোটারের সিরিয়াল নাম্বার অনুযায়ী তথ্য দেয়া আছে। ডিজিটাল পদ্ধতিতে ভেরিফিকেশনের মাধ্যমে নিশ্চিত করা হয় ভোটার পরিচিতি। এরপর ভোটার স্লিপ সংগ্রহ করে লাইনে দাঁড়িয়ে নির্দিষ্ট বুথে গিয়ে ভোট দিচ্ছেন ভোটাররা। ভোটের সুন্দর পরিবেশ দেখে ভীষণ খুশি দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা চিকিৎসকরা।
আসলে এখানে খুবই ডিজিটাল পদ্ধতিতে এখানে ভোট গ্রহণ করা হচ্ছে এবং আমরা একটা ভোটার কার্ড পাচ্ছি যেটা ডিজিটালি জেনারেটেড। এখানে কোনো মানে একজনের ভোট আরেকজনের দেওয়ার কোনো সুযোগই নেই।
পরিবেশ হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। বহুদিন পর ভোট দিতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে।
আমরা এখন পর্যন্ত বিশৃঙ্খলা পাই নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে নির্বাচন কমিশন মোটামুটি ভালোই দায়িত্ব পালন করতেছে।
আমি সিলেট থেকে আসছি। মাশাআল্লাহ, অনেক ভালো পরিবেশ, কোনো ঝামেলা হয় নাই, সুন্দর মতো ভোট দিতে পারছি।
আমরা সিলেট থেকে আসছি, তো ভোট দিতে পেরে এবং ভোটের পরিবেশটা দেখে খুবই ভালো লাগছে। আর ড্যাবের ইলেকশনে এতদিনের আন্দোলনের পরে ড্যাবের মধ্যেই যে একটা নির্বাচন সঠিক প্রক্রিয়ায় হচ্ছে, ফ্রি fair election হচ্ছে, সবাই অবাধে আসতেছে, ভোট দিচ্ছে, আমরা এটাই এনজয় করছি, এই জন্যই আমরা আসছি।
ভোটার তালিকা থেকে শুরু করে ব্যালট পেপার, গোপন বুথ, স্বচ্ছ ব্যালট বক্স সবই ছিল মানসম্পন্ন। নির্বাচন পরিচালনার দায়িত্বশীলদের উপর আস্থা ছিল সবার। অর্থাৎ একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোটের জন্য যে যে অনুষঙ্গ পরিবেশ থাকা দরকার তা সবই ছিল ড্যাব নির্বাচনে। তাই খুশি ভোটার প্রার্থী সবাই।
এই নির্বাচনটা কিন্তু পাঁচই আগস্টের পরে আমার মনে হয় সবচেয়ে প্রথম একটি বৃহৎ গণতান্ত্রিক নির্বাচন, যার কারণে আপনি খেয়াল করবেন other than doctors lot of people has come to observe it. এটা দেখার জন্য বহু উৎসুক মানুষ এবং সবাই কিন্তু এনজয় করছে ডেসপাইট অফ এত গরম, এত কষ্ট, কিন্তু কারো মুখে কিন্তু কোনো, সবাই হাসতেছে।
এভরিওয়ান is লাভিং, বিপক্ষ প্রতিপক্ষ আছে, তাতে কোনো যায় আসে না। তার মানে মানুষ কিন্তু গণতন্ত্রকে ভালোবাসে, এটা বোঝা যায়। ডেমোক্রেটিক রাইট সেটা সে প্রয়োগ করতে চায়, এটা কিন্তু আজকের এই নির্বাচনে কিন্তু প্রমাণ হচ্ছে।
আমি পরিবেশের কথা বলবো যে এখন পর্যন্ত আমাদের কাছে যেটুকু দৃশ্যমান তাতে ভালো। সবচেয়ে বড় দিক হলো ভোটার উপস্থিতি। ভোটার উপস্থিতি সন্তোষজনক। দুটো প্যানেল মানে দুটো গ্রুপ না, এটা দুটো প্যানেলে ড্যাবের নির্বাচন হচ্ছে। ড্যাব হচ্ছে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী একটা সংগঠন। আমরা মনে করি আমরা ঐক্যবদ্ধ আছি, আরও ঐক্যবদ্ধ হব এই নির্বাচনের পরে।
চরম প্রতিদ্বন্দ্বিতা থাকলেও কোনো সংঘাত সহিংসতা নেই। আইন শৃঙ্খলা বাহিনী ছিল ঠিকই, কিন্তু ছিল না কোনো অপ্রীতিকর ঘটনা। সব মিলিয়ে দখলদারি ভোট সংস্কৃতির বাইরে স্থাপন করা হয়েছে নতুন দৃষ্টান্ত। প্রধান নির্বাচন কমিশনার মনে করেন, আসছে সংসদ নির্বাচনের জন্য মডেল হতে পারে এই পেশাজীবী সংগঠনের ভোট গ্রহণ।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
চ্যালেঞ্জ ছিল সুষ্ঠুভাবে ভোটের আয়োজন করা, কারণ দেশে তো ভোট ছিল না, এখন পর্যন্ত খুব একটা নাই, সামনে হবে এই আশায় আমরা আছি। এটা একটা রিহার্সাল হচ্ছে।
সবার সঙ্গে কথা বলে জানা গেছে, গ্রহণযোগ্য নির্বাচনের পুরো প্রক্রিয়া তদারকি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দিয়েছেন উদ্দীপনা, নিশ্চিত করেছেন ক্ষমতার প্রভাব ছাড়া শঙ্কামুক্ত ভোট।
একত্রিশ দফার ভিতরে যে চিকিৎসা সংক্রান্ত দফাটি আছে সেটিকে বাস্তবায়ন করা। আমাদেরকে যদি এটি বাস্তবায়ন করতে হয়, অবশ্যই অবশ্যই এখানে উপস্থিত তিন হাজার একশো সতেরো জন কাউন্সিলর সহ ড্যাবের যত কর্মী আছেন, যত সমর্থক আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা প্রয়োজন। গত পনেরো বছর এবং জুলাই আগস্ট সহ যে আহত হয়েছে, বিভিন্নভাবে আহত হয়েছে, এই মানুষগুলোর প্রত্যাশা আমরা সকলে মিলে যদি পূরণ করতে সক্ষম হই, তাহলেই আমরা আমাদের প্রত্যাশার বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এখানে আমা এবং এখানে আমাদের প্রত্যেকটি মানুষকে একটু করে হলেও কন্ট্রিবিউট করতে হবে এবং আমরা সেটা পারবো।
পেশাজীবীদের প্রত্যাশা, এমন সুন্দর পরিবেশে হবে আগামী সংসদ নির্বাচন, যেখানে কোনো বাধা ছাড়া ভোটাররা কেন্দ্রে যেতে পারবেন, বেছে নিতে পারবেন তাদের পছন্দের প্রার্থী। Al Mohaiminul Khan, news twenty four, Dhaka.